দাদুর বাৎসরিক শ্রাদ্ধানুষ্ঠানের দিন ছাদ থেকে পড়ে বারো বছরের নাতির মৃত্যু হয়। এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটে বুধবার সন্ধ্যা নাগাদ ঊনকোটি জেলার ফটিকরায় থানাধীন এলাকার ছেবরি চৌমুনি এলাকায়। স্থানীয় বাসিন্দা তথা পুলিশকর্মী রাজেশ ধরের বারো বছরের কিশোর রোহিত ধর নিজ বাড়ির বিল্ডিং এর ছাদের উপর থেকে হঠাৎ মাটিতে পড়ে যায়। সঙ্গে সঙ্গে বাড়ির লোকজন এবং স্থানীয় মানুষ একত্রিত হয়ে তড়িঘড়ি ফটিকরায় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখানে যাওয়ার কিছুক্ষণ পরেই সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তে এলাকায় শোকের ছায়া নেমে আসে। জানা গেছে, রোহিত ধর কুমারঘাট নিবেদিতা ইংলিশ মিডিয়াম স্কুলের ক্লাস সিক্স এর ছাত্র। এদিন রোহিত ধরের দাদু প্রয়াত রাকেশ ধরের বাৎসরিক শ্রাদ্ধানুষ্ঠান চলছিল নিজ বাড়িতে, তখনই এই অঘটনটি ঘটে যায়।
তো সন্ধ্যার সময় ছাদের উপরে গেছিল, সম্ভবত কোনো কিছু আনতে বা কিছু লেগে, আর আনতে গিয়া ছাদ থেকে পড়িয়া ওই বাউন্ডারি ওয়ালের উপরে যে পড়ছে, তার বুকে প্রচন্ড ব্যথা পাইছে। ওই ব্যথা পাওয়ার পরে তারে আধা ঘন্টা, আনুমানিক আধা ঘন্টা পরে হসপিটাল নিয়ে যাওয়ার পরে ডাক্তারবাবুরা কইছে যে মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
কত বছরের কিশোর?
বারো বারো বছর, সিক্স সেভেন।
কি নাম ওনার?
রোহিত দোষ।
ও কোন জায়গায় বাড়ি?
চব্বিশ যখন ফটিকা।
তো কিভাবে চার থেকে পড়ছে, মানে সেখানে কে নিয়ে গেছিল?
সম্ভবত কোনো কিছু আনতে, কাপড় টাপড় আনতে গিয়ে গেছে, মানে কেউ কইতে পারতেছে না, আনুমানিক করা হয়েছে, অনুমান করা হয়েছে।
আপনার কি এলাকাবাসী এখানে?
না, আমার ভাই লাগে, আমার খালাতো ভাই।
তার পরিবারে কারা কারা আছে?
মা আছে, বাবা, বোন, ছোট বোন, বড় বোন, তারা চারজন।
পুলিশ আইছে না ঘটনাস্থলে?
হ্যাঁ, আইছে। তার বাবা একজন পুলিশ কর্মী।
কি নাম তার বাবা?
হ্যাঁ, রাজেশ ধর।
এখন বর্তমানে সে কোথায় আছে?
ফটিকা হসপিটাল।